ঘুম থেকে উঠেই ওই দিকের ঘরে তালাটা খুলে দিলাম। তোমরা তো গতকালের ভিডিও যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো যে মামনি Nursing home এ আর ছেলে এই যে পাশের রুমে, আমাদের পাশে সেই রুমটা শুয়ে আছে। আর আমি কিন্তু মামনির এই জানালার গাছগুলো দেখার জন্য এইদিকে চলে আসলাম। কেন বলো তো, গতকাল থেকে তো গাছগুলোতে জল দেওয়া হয়নি, এত শখ করে মেয়েটা লাগিয়েছে, দেখি গাছগুলোর কী অবস্থা।
গতকাল আর গাছগুলোতে জল দেওয়া হয়নি, গাছগুলোর কী অবস্থা, ওই জন্য ঘুম থেকে উঠে আগে এদিকে চলে আসলাম, কারণ মেয়েটা শখ করার লাগানো গাছ। আজকে তো আমার দৌড় আছে, দৌড় আছে মানে বুঝতেই তো পারছো, এখন যেহেতু আমাদের মামনির ডেলিভারি হয়ে গেছে, এখন যে কদিন Nursing home এ থাকবে, এখন তো একটু যাওয়া আসা করতেই হবে। আর ডিস্টেন্সটা এতটা যে হুট করে গিয়ে চলে আসা। তা বাবু বললো মা মানে গাড়ি করে যাওয়া আসা থেকে অটো বাইক নিয়ে যাব, তুমি আর আমি দেখে আবার বাড়ি এসে তুমি একটুখানি বিশ্রাম নিয়ে আবার যেতে পারবে। নাহলে এই যে সকাল থেকে গিয়ে দাঁড়িয়ে থেকে সেই সন্ধ্যাবেলা দেখে একবারে আসবে, শরীর একদম টায়ার্ড হয়ে যাবে। তা বললাম ঠিক আছে, তবুও বাইপাস থেকে একটা অটো ধরে ওইখানে যাওয়া যায়। তা রাত্রে তো 10টা পর্যন্ত Nursing home এ ফোন করে ছেলে খোঁজ নিয়েছে, তারপরে মামুনির কাছে ফোন রাখতে দেয়নি। তা এখন সকালবেলা মানে রাত্রেবেলা সারাটা রাত চিন্তা ছিল যে কি মা বাচ্চা দুজনেই কেমন আছে, কিন্তু 10টার সময় ফোন করেছে, বলছে বাচ্চাও ঘুমাচ্ছে মাও ঘুমাচ্ছে। কালকে দুধের বোতল দুধ টুধ সব কিছুই কিনে দিয়ে আসা হয়েছে। মা বাচ্চাকে মানে মামুনিকে লেবার রুম থেকে এনে শুইয়েছে, তারপর তো ভিজিটিং আওয়ার শেষ হয়ে গেছে, আমরা একটু জাস্ট দেখে বেরিয়ে গেছি। আর সেরকমভাবে ওর সঙ্গে কথাও বলা যাচ্ছিলো না, ওর তখন শরীরটা কেমন লাগছিলো, বলছিলো একটু ভমিটিং পাচ্ছিলো। তো ঠিক আছে, আজকে গিয়ে একটু দেখতে পাবো। আর এই যে আমার গুরুদেব বাবা, কালকে সত্যিই যা টেনশনের মধ্যে ছিলাম। আর আজকে আমাদের গোলু গোলু ভাইয়ের জন্য কিছু জামা কাপড় আর একটা ইসে নিয়ে যেতে বলেছে, ফ্লাক্স স্টিলের, ছোটো নিতে বলেছে, তা আমার একটা বড় ফ্লাক্স সেটাই নিয়ে যাবে। চলো ঝটপট গাছগুলোতে জল দিয়ে কাজ সেরে তারপর যাই, পুজো তো এখন বন্ধ থাকবে।
এই গাছগুলোতে জল দিয়ে রাখলাম, আর লাকি ব্যাম্বোটা আপাতত এখানে একটু বের করে রাখলাম, একটা পাতা না লালচে হয়েছে।
এখন আমাদের বারান্দা দিয়ে ছোট্ট ছোট্ট পুচকি পুচকি জামা প্যান্ট ভরা দেখা যাবে। এই দেখো সব ডেটল দিয়ে এখানে ধুয়ে মেলে দিয়েছিলাম রাতের বেলায়, কেন আজকে কয়েক কটা নিয়ে যাব। একটু কাপড়ের পাতলা পাতলা হলে ওগুলো সুবিধা, হাতা ঢুকিয়ে দেখে ওই রকম পেলে ওটাও। আর এখানে এগুলো দড়ি বাঁধা বেশ সুবিধা।
দেখো এইটুকু প্যান্টও পরবে কি করে, দেখো পুচকি প্যান্ট। আমার ভাইয়ের জামা কাপড় এখানে মেলে দিয়েছি। আর এখানে দেখো আজকে তার পুজো দিতে পারবো না, গতকাল দিয়েছিলাম, দুটো তিনটে ফুটেছিল, ওই দিয়ে গুরুদেবকে দিয়েছিলাম, গুরুদেবের চরণে।
Nursing home থেকে আমাদের একটা ফ্লাক্স নিয়ে যেতে বলেছে। এই ছোট ফ্লাক্সটা তো আমাদের ঘরে মামুনি পেয়েছিল, রিসেপশনে রয়েছে। দিদি আবার কি করেছে, একটা বড় ফ্লাক্স দিয়েছে। তা বড়টা ভাবছি নেব না, ওটা বাড়িতে আসার পর কাজে লাগবে।
এই দাঁড়া, কালকে সেই সকালে রান্না করে বাসন টাসন ছিল, আর রাত্রে Nursing home থেকে এসে আর কিছু ধুইনি, ওই বাসনগুলোই। আর রান্না তো ফ্রিজে সব মানে যা গতকাল রান্না করা হয়েছিল রয়েছে, রাত্রে সে একটু একটু ভাত খাওয়া হয়েছে। আজকে ওইখান থেকে দেখে এসে একটু ভাত শুধু করে নেবো, সব কিছু রয়েছে। আর ছেলেটার জন্য কিছু করতে হবে, অনেকটা পান্তা ভাত, কালকে আর ভাত ফ্রিজে ঢুকাইনি, সব গুছিয়ে রাখি।
আমাদের পরিবারের জুনিয়র সদস্য এসে তাই নিয়ে তো আমরা খুব খুশি, কিন্তু খাওয়া দাওয়া সেরকম হচ্ছে না। ফ্রিজে সেই মাছ, ডাল, কচুর শাক, লতি সব ধরাই রয়েছে। আজকে শুধু একটু ভাত করব।
ভাইকে দেখেছে?
আর বাচ্চাকে দেখেছো?
বলে চিনতে পারবে তুমি?
তুমি চিনতে পারবে?
অনেকগুলো বাচ্চা তো বলে
হ্যাঁ, কাঁদে
কাঁদবে তো।
ভালো তো, সবাই ঘুমাচ্ছে।
এই আরেকটু পরই ওর কাছে দেবো,
এই আমরা তো কালকে কত রাত পর্যন্ত ছিলাম, বুঝছি অনেকবার বলেছি যে দেয়নি বলছি ধরতে হবে, ওখানে মেয়েদের ওয়ার্ড না, ওই জন্য বলছি রাতের বেলা আমি
দেবে। হ্যাঁ হ্যাঁ, ও দেবে না তো বাবা। ওই যে এখন একটু ছেলেকে আর শাশুড়ি মাকে চা করে দিই। ছেলে আমাদের ও পরে উঠছে, ছেলে খুব সকাল সকাল উঠে গেছে, বাবা হয়েছে মানে খালি মানে হোয়াটসঅ্যাপে তো আমরা কোনো ফেসবুক বা কিছুতে এখন কোনো ছবি ছাড়া পোস্ট করা হয়নি, আর 4-5 দিন পর করবি, বাড়িতে আসুক তারপর। তা আমাদের ফ্যামিলি গ্রুপে হোয়াটসঅ্যাপে যে ছবিটা পাঠিয়েছি সেটাই এখন বাড়িতে এসে বারবার দেখছি, বাবু দেখছে, আমি দেখছি। এই আর এখন আমাকে ভিডিও খুব সাবধানে করতে হবে, কেননা বাচ্চার ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন।
নাইটি
তখন
নাইটি রাখিনি।
যেটা নিয়ে প্রথম থেকে টেনশন করেছি সুগার সুগার সুগার, এখন ফার্স্ট সকালে মেয়ের ব্লাড টেস্ট করেছে, পুরো মানে নর্মাল, চিন্তা করতে পারো? আর নর্মাল হওয়াটাই ভালো, কারণ এখন তো ওর পেটে যে মানে অপারেশনটা হয়েছে তো একটু শুকাতে টাইম লাগবে।
গতকাল মিষ্টি এনে মোটামুটি সবাইকেই খাওয়ানো হয়েছে, পাশাপাশি ছেলে যেই ক্লাবের সেক্রেটারি সেই ক্লাবের এখানে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে হচ্ছে আমাদের শ্বশুরমশাই যে বাজারে দোকান সেখানে বাবা খাইয়েছে। মাঝখান দিয়ে আমার বাড়ির ভাড়াটেদের কিন্তু এখনও মিষ্টি দেওয়া হয়নি। যেই দিন আমার ভাই বাড়ি আসবে সেই দিনই ওদের মিষ্টি দেওয়া হবে।
কার্ডটা আবার মনে করে ব্যাগে নিয়ে যাই। ভিজিটিং আওয়ার্স এখানে হাউস কোট নেওয়া হয়েছিল, কিন্তু সেগুলো হবে না। আর এগুলো যে কালকে মানে রাতে ধুয়ে দিয়েছি তাও না একটু প্যান্ট মনে হয় লাগবে না, এই দুটো নিলাম ড্রেস, তো সামনে দিয়ে হাতাটা ঢুকিয়ে দেবে এরকম করে। শুকায়নি, ওখানে গিয়ে Nursing home এ গিয়ে বলবো একটু মেলে দিতে। দেখো ভাইয়ের এই ড্রেসগুলো এখনও মানে ধোয়া হলো না, এগুলো পরে ওর মা সবগুলো তার ওষুধে লাগানো দরকার নেই। এই যে এই নতুন এগুলো থাক। আর এখানে কিছু এই যে টাওয়াল টাইপের, এই যে নরম নরম দেখো অনেক বড় বড়, এই তারপরে এই একটা, আর এইরকম দুটো, এই কালারের দুটো হসপিটালে মামুনের কাছে দিয়ে দিয়েছি। বেশ বড় আছে, সফট আছে, অনেকটা বড়, বাচ্চাকে এরকম এই করে নেওয়া যাবে। এখন তো কাঁথা কাপড়ের মধ্যে দিয়ে ওকে পেঁচিয়ে নিতে হবে। ওড়নাটা খুঁজে পাচ্ছি না, এইটাই নিয়ে নিলাম। ছেলে আর আমি যাচ্ছি। মনে হচ্ছে কতক্ষণে গিয়ে আমাদের লাড্ডুকে দেখবো। Good morning. Bike নিয়ে চলে এসেছি। ওই ক মিনিট কতক্ষণ লাগলো রে বাবু? হ্যাঁ, 5-7 মিনিট লাগলো বাইকে। আর ওই বাবা, এই গলিটা না একটা গাড়ি ঢুকলে আরেকটা বেরোনো মুশকিল হয়ে যায়। আজকে দেখি গিয়ে আর একটু জামা টামা পরালে কেমন লাগে।
ছেলে আর মা বসে আছি, কেননা এখনও ঢুকতে দেবে না, বললো পুরো ঘড়ির কাঁটায় 10টা বাজবে তারপরে ভেতরে যাবেন।
আমরা 9:30টার মধ্যে চলে এলাম, ওই জন্য বসে থাকতেছি, 10টার আগে ঢুকতে দেবে না।
মামুনি ডেলিভারি হয়েছে, নার্সিংহোমটার নাম হচ্ছে Baghajatin Sina nursing home, red plus nursing হোমও বলে এটাকে।
আমরা যাচ্ছি লাড্ডুকে দেখতে। বাবা মা নিয়ে বসে আছে। হ্যাঁ, ও ভাই, ভাই,
বাবা হাত দেওয়া যাবে?
ও ভাই, এই স্যানিটাইজার দিয়ে হাতেই করে বাইরের থেকে এসছে। ও ভাই, লাড্ডু, ও লাড্ডু, পুরো পরিবার এদের, মা, ভাই, আমার ভাই
ভাইয়ের রুম দেখো মা, আমার রুম দেখা দেখো,
এখন ঘুমাবে পরে।
এই যে ওইখানটা, ওই রুম দেখো।
কান দেখো, কানে লোম, হাতে লোম। বলে বাবা গালে হাত দিয়ে, ভাই মায়ের কোলে গালে হাত দিয়ে শুয়ে রয়েছে।
কথা বলো পুচকুর সাথে।
মা আর বেবি। লাড্ডু, লাড্ডু, ও লাড্ডু। মামা এসে দেখতে।
এ মামা ঘুমায়, কাঁদে না?
মামি এসেছে গো, কালকে এরা এসেছিল কিন্তু দেখতে পাইনি, মামি এসেছে।
এখন মায়ের কোল থেকে নিয়ে যেখানে অন্যান্য বাচ্চাগুলো রয়েছে সবার সাথে রেখে দিল।
বাবা
আর তোমাদের তো বলেছি বেশ কয়েকদিন পরেই আমার ভাইয়ের মুখটা দেখতে পারবে, 6 ষষ্ঠী হয়ে যাক তারপর।
বেরিয়ে যাবো মা, দেবে না ঢুকতে। মামি সব আমরা বেরিয়ে যাচ্ছি, চলো এবার যাই। হুম হুম আজকে আমাদের সঙ্গে আরেকজন নেই, যাই তোরা এদিক দিয়ে যা, আমরা। হ্যাঁ, এই Nursing home থেকে এসে গায়ে জল টল ঢেলে নিলাম, আর টিফিন এই যে কিনে আনা হয়েছে। এখানে হচ্ছে ছোলে বাটোরা আর ঘুগনি, আর এসেই চালটা ভিজিয়ে নিলাম। এখন বেজে গেল 11:45। আবার 4টে থেকে এসে আর ওই জায়গাটা কি বলবো তোমাদের, নার্সিংহোমের ওই রেলগেটের এই জায়গাটা এত জ্যাম না, গাড়ি এদিকে যেতে পারে না, পুরো ঠাটা পড়া রোদে ছেলের হেলমেট, ছেলের কান দিয়ে ঘাম বেরোচ্ছে, এদিকে আমি ঘেমে যাচ্ছি। বলো ও মা গরম লাগছে না? বললাম কি, এদিকে মামুনি দাদা বৌদি ওরাও মানে যে গাড়িতে ছিল ওরাও আমাদের পাশেই ছিল, ওরাও মানে ও বাবা, আর ভয় লাগছিল, পেছনে ছোট গাড়ি, এইখানে গাড়ি, কোন গাড়ি ধাক্কা মেরে দেয়। তো এখন টিফিন করে তারপরে একটু রান্না করি। ছেলে খেয়ে উঠেই বাইক নিয়ে বেরিয়ে গেল 4টের মধ্যে, মানে ভিজিটিং আওয়ার্স। তা আমাদের আমরা গাড়ির জন্য দেরি করছি, ড্রাইভার দাদা আসবে, গাড়ি করে যাব, মানে আমাদের অটোটা করে যাব। বেয়ানকে ওখানে রেডি হয়ে থাকতে বলেছি। এমন দিকে রাস্তা, মানে কি বলবো, আসার সময় তো সকালে যখন গেলাম তোমাদের দেখালাম কি অবস্থা। এখন 4:05 হয়ে গেছে, আর ড্রাইভারটাও আসছে না এখনও গাড়িটা নিয়ে। ড্রাইভার দাদাটা এখনও এসে পৌঁছায়নি, ফোন নেই, ফোন যে করবো। চলো এখন খালি মানে দুপুরে কি রান্না বান্না করেছি কিছু তোমাদের সেখানে, এখন এই কটা দিন এই চলবে, যতদিনে না বাড়ি আসে একটা চিন্তা থাকে। আজকে ডাল আর কালকে সব রান্না বান্না ছিল, আজকে সেরকম উচ্ছে সেদ্ধ আর ডাল আর ভাত, আর সব মাছ টাছ সব এখনও ফ্রিজে রয়েছে, খাওয়া দাওয়া হচ্ছে না সেরকম। গলার এটা খুলে ফেলেছে, এত গরম, এত গরম দুদিন ধরে। আমার ছেলে যেদিন হয়েছে মুষলধারা বাইরে বৃষ্টি, আর আমার ভাই যেদিন হলো কালকে, গতকালও গরম আজকেও গরম। বন্ধ করে দিয়েছো? দোকান বন্ধ করছে। পুদিনা পাতা। গাড়িটা এখনো আসেনি জানো, যাবো আর কতক্ষণ টাইম পাবো দেখার মেয়েটাকে আর আমার ভাইটাকে। ওদিকে বেয়ানও রেডি হয়ে বসে আছে। শিল্পী কই গেল? ধরেনি ফোন? আমরা ট্রেন লাইনের ওপর দিয়ে এই যে ট্রেন যাচ্ছে, অনেকদিন পর দেখছি।
Nursing home থেকে দেখে আমরা বেরিয়ে গেছি, ভাইকে একটা ভ্যাকসিন দিয়েছি, ওখানে আর আজ বিকেলে ভিডিও করিনি।
আমরা এখন পুচকু বাবুর জন্য, পুচকু ভাইয়ের জন্য শপিং করতে এসেছি।
क्या चाहिए?
ওই মাথায় না ওই দোকানটা।
আমি নিয়ে আইছি, আমার কোনো ব্যালেন্স।
হ্যাঁ এই শিল্পী দেখো, এটা ভালো লাগছে কিন্তু, মানে যখন ছোট থাকবে একটু শুতে পারবে। এখন চা খাবো আমরা। না আমি চলে এসেছি Nursing home থেকে, তারপরে এখন যাব চেঞ্জ হতে। এইগুলোকে একটু স্যানিটাইজ দিয়ে রাখবো। এই দেখো আমাদের ভাইয়ের জন্য, বেশিরভাগ মেয়েদের জন্য পিঙ্ক কেনে, আর পিঙ্কটা আমাদের বেশি পছন্দ। মানে এটা আমি পছন্দ করেছি, আর এইটা করেছে কর্তামশাই, মানে ভাইয়ের দাদা পছন্দ করেছে, আর এইটা ভাইয়ের দিদি পছন্দ করেছে। দাদা দিদি ওইসব ঠাম্মা বা ঠাম্মি যেটা ডাকবে পরে দেখা যাবে। এই যে ছেলে খালি বলছে ওমা একটা কিছু এনে দিও, নাহলে ওটাকে ধরবো কি করে। এই দেখো খুব সুন্দর আমার ভাইয়ের, মানে এই আমরা খুব সামান্য মানুষ তো, তাই আমাদের তরফ থেকে এই ছোট্ট গিফট। আর এইটা দেখো, এইটাও খুব সুন্দর, এইটা ভাইয়ের দাদু পছন্দ, মানে দাদা, পিঙ্ক কালারের বালিশ। যে দেখো আমার ভাই এখানে মাথা দিতে পারবে। আর দুটো কালকে যে ড্রেসগুলো এনেছে সেগুলো তো আছে, আর এই দেখো দুটো জামা। মা ফোন করেছে, মা বলছে জামা কিনিস না, আমি 4-5টা অর্ডার দিয়েছি, আমি মানে পাশের দোকানদারকে বলে দিয়েছি। আমি বলছি ঠিক আছে, এগুলো ছেলে মেয়ে সবই পরতে পারে। ঠিক আছে, ভিডিওটা শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।